হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, নমস্কার, আদাব আপনাদের সবাইকে। তো প্রায় অনেক দিন পর, মোটামুটি তিন মাস পর আমি বড় ভ্লগ আমার চ্যানেলে পোস্ট করতে চলেছি, পোস্ট করব। তো এখন আমি আছি আমার দাদার শ্বশুর বাড়িতে। তো হ্যাঁ, আমি এসেছি আমার দাদার শ্বশুর বাড়ি, আর জায়গাটা খুবই সুন্দর। তো এটি হলো বাঁকুড়াতে। তো এখন আমরা এই জায়গা থেকে সামনে একটা জায়গা আছে যেটা নারায়ণপুর বলে নাম, সেখানে দুটো বাড়ি আছে, একটা বড় বাড়ি একটা ছোট বাড়ি। তো শুনলাম দাদার কাছে আস্তে আস্তে যে কিছু জিনিস আছে ওই বাড়িটার ব্যাপারে, তো যাব আপনাদেরকে দেখাবো। আর ওই বাড়িটার ব্যাপারে কয়েকটা হিস্ট্রি আছে যেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর এটাও বলবো যে এতদিন কেন আমি বড় ভ্লগ করিনি, শর্টসও কেন করিনি। হ্যাঁ, আর এখানে আসার জার্নির যে ভিডিওটা সেটা আমি শর্টসে অলরেডি আপলোড করে দিয়েছি, তো আপনারা গিয়ে দেখে নেবেন, লাইক করে দেবেন আর একটা সুন্দর কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। তো চলো গাইস, যাওয়া যাক লোকেশনে, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। এখন চলে এসেছি বাড়ির বাইরে, আর যাব এক্ষুনি, দাদা গাড়ি নিয়ে বেরোবে। তো চলো তোমাদেরকে দেখাবো যে কীরকম কী জায়গাটা আর আমার কেমন লেগেছে, অনেস্ট রিভিউ দেবো তোমাদেরকে। আর যদি তোমরা কোনোদিনও এই সব জায়গাতে আসো তাহলে তোমরা কি যেতে পারো ওখানে না যেতে পারো না, সব তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা এখন যাচ্ছি নারায়ণপুর, আর এই হলো নারায়ণপুরের এদিকে রাস্তা। এই সামনেটায় গিয়ে একটু বাঁদিকে আমরা ঘুরে যাবো, তারপর পৌঁছে যাবো নারায়ণপুর। তারপর তোমাদেরকে গিয়ে দেখাবো ওই ছোট বাড়ি আর বড় বাড়ি। ততক্ষণ আমি ওই দুটো বাড়ির ডিটেলস বের করে রাখছি, যেটা তোমাদের সামনে আমি তুলে ধরতে পারবো। তো এটি হলো সেই ঐতিহাসিক বড় বাড়ি। তো এটি বানিয়েছিলেন শ্রী মুচিরাম ঘোষ, যিনি বর্ধমান রাজপরিবারের বংশধর ছিলেন। প্রায় তিনশো বছর আগে এই বাড়িটি তৈরি করা হয়। এই বাড়িতে এখনও ওনাদের বংশধররা বসবাস করেন। এই বাড়িতে অনেক বড় বড় পুজো হয়, দুর্গা পুজো, রাস পুজো, রথ হয়, সরস্বতী পুজো হয়। আর এই বাড়ির এলিভেশন দেখলেই তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ, বাড়িটি সত্যি অনেক বছর পুরনো। এই বাড়িতে একটি বিশাল বড় দুর্গা মন্দির আছে, সেটা তোমরা এক্ষুনি দেখতে পাবে। তো এই হলো ওদের দুর্গা মন্দির। তারপর আমরা চলে যাই ছোট বাড়িতে। ছোট বাড়িতে খুবই কম লোকজন বসবাস করেন। ওই বাড়িটি বেসিক্যালি হলো একটি মন্দির বাড়ি, যেখানে অনেকগুলো মন্দির আছে এবং ওই বাড়িতেও অনেক বড় দুর্গাপুজো হয়। তো এই দুই বাড়ির দুর্গাপুজো এই নারায়ণপুরের সব থেকে বেশি ফেমাস। তো এইটুকুই আমি হিস্ট্রি ওনাদের বংশধরদের তরফ থেকে জানতে পেরেছি, যেটি তোমাদের সামনে তুলে ধরলাম। তো ভিডিওটি ভালো লেগে থাকলে একটি করে লাইক করবে, একটা করে সুন্দর কমেন্ট করে দেবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং বন্ধুদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করে দেবে। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই।